Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
baguihati তে কালো রঙের একটি সুটকেস থেকে এক মহিলার দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো। মঙ্গলবার সকালে স্থানীয়রা দেশবন্ধুনগরে একটি নালাতে পরিত্যক্ত সুটকেসটি পড়ে থাকতে দেখেন। তখন তাদের সন্দেহ হয়। স্থানীয়রাই তখন পুলিশে খবর দেন। পুলিশ এসে সুটকেসটি খুলতেই এক তরুণীর দেহ উদ্ধার হয়। পুলিশ সূত্রে খবর, মহিলার মুখে বাদামি রঙের টেপ লাগানো ছিল। প্রাথমিকভাবে পুলিশ মনে করছে মহিলাকে খুন করা হয়েছে। মৃতার পরিচয় জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ। মহিলাকে অন্য কোথাও খুন করে এখানে ফেলে রেখে যাওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। পুলিশ সূত্রে খবর, এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। আশপাশের এলাকাতেও খোঁজ চালানো হচ্ছে, কোথাও কোনো নিখোঁজ ডায়েরি হয়েছে কিনা। মহিলার দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। এই কাণ্ড স্মৃতি উস্কে দিয়েছে কয়েক মাস আগে কুমোরটুলির কাছে ট্রলি ব্যাগের দেহ উদ্ধারের ঘটনার। baguihati থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
মানে খালের মধ্যে, নালার মধ্যে?
নালার মধ্যে ছিল। এই তো লাগেজের দাগ আছে, লাগেজ ফেলেছে, লাগেজের দাগগুলো আছে।
আচ্ছা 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 আচ্ছা। খুব ভারী না? খুব ভারী ছিল না?
ভারী বলতে গেলে ওই পঁয়তাল্লিশ বছর হবে, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর হবে।
জলটা পড়ে যাক, জলটা পড়ে যাক। বিশাল বড় তো। এই তোমাদের পৌরসভার এই ভ্যানগুলো নাই? হ্যাঁ দেখেছি দাদা, আসছে।
কি হয়েছে? দেখুন, খবর পেলাম মানে সকাল আটটা নাগাদ আমার যে বাড়িতে পেপার দেয়, সে আমার বাড়িতে কলিং বেলটা টেপে পেপার দিতে গিয়ে বলছে, দাদা তোমার বাড়ির পাশে একটা সুটকেস পড়ে রয়েছে, মনে হচ্ছে কিছু আছে। এবার তারপরে আমাদের পাশের বাড়িতে একজন পুরোহিত থাকেন, উনিও বলছেন সকালবেলা ওনাকেও একজনকে বলেছে এখানে একটা সুটকেস ফেলে রেখে গেছে, সুটকেসে কিছু আছে মনে হচ্ছে। তা বললাম আমার মানে এখন তো ইয়ে, তাতে আমি বললাম যে ঠিক আছে দেখি। আমি তারপরে উপর থেকে, আমি দোতলায় থাকি এই বাড়িতে, দোতলা থেকে আমি দেখলাম যে এখানে একটা সুটকেস পড়ে রয়েছে। তা এখানে যারা এখানে ওই নোংরা টোংরা পরিষ্কার করে তাদেরকে, ওদের যে পরিচিত তাদেরকে একজনকে ফোন করলাম, বললাম যে একটুখানি খবর দাও। থানায় ফোন করার চেষ্টা করলাম, থানার নাম্বারটা পাইনি। আমি তারপরে ফোন করলাম এখানে যারা দেখাশোনা করে তারাই তারপরে দিল। এর মধ্যে আরও লোকজন চলে এসছে, তারপরে পুলিশও এলো, এসে তারপরে বডিটাকে উদ্ধার করে নিয়ে গেল।
বাক্সটা আপনাদের সামনে খোলা হয়েছে?
সবার পুরোটা খোলা হয়নি, একটুখানি খোলা হয়েছে, তার মধ্যে একটা বডি পাচ্ছে, সেটা সব দেখেছে সব।
সেটা মহিলা না পুরুষ?
মহিলা না পুরুষের?
মহিলা, মহিলা।
মহিলা।
কেমন বয়স হবে দেখতে?
দেখুন বয়সটা তো আমরা বলতে পারবো না, বাক্স
কিরকম বয়স হবে?
না ইয়াং,
সেটাও আমরা জানি না।
আরে খুব ওজন ছিল নাকি সুটকেসটার?
একটা দেখুন, একটা বডি থাকলে তো ওজন থাকবেই। ওরা যখন তুলছে বলছে ভারী আছে ভারী আছে, এই হচ্ছে ব্যাপার।
পরিচয় জানা যাচ্ছে যে স্থানীয় লোক?
না, আমরা জানি না দাদা, কিন্তু যেটা হচ্ছে আমাদের সিকিউরিটি, সেফটি সিকিউরিটি নিয়ে আমরা খুব ওরিড হয়ে গেছি। কারণ আমার দেখুন, আমরা এখানে পঁচিশ বছর, অবশ্যই দেখুন আমি পঁচিশ বছর এখানে রয়েছি, এখানে রয়েছি।
কতটা মানে আতঙ্ক,
আমাদের এখানে আপনার জায়গাটা দেখে বুঝতে পারছেন একটা খুব আমাদের হোমলি পাড়া, মানে সবাই সবার ব্যাপার জানে। এখানে ওই হাই ফাই সোসাইটি না যে কেউ কারোর সাথে সম্পর্ক রাখে না বা এরকম না। আমরা এখানে সবাই মিলেমিশে একসাথে থাকি। সেখানে দাঁড়িয়ে আজকে এরকম পরিস্থিতি, এবং যেটা খবর পাচ্ছি অনেকে নাকি রাত্রি সাড়ে আটটা নটার পর থেকে নাকি ওই সুটকেসটাকে এখানে পড়ে থাকতে দেখেছে।
মানে কালকে রাতে
হ্যাঁ, এবার এখানে আসলে দেখুন সবাই এখানে ময়লা ফেলে, এ ফেলে, অনেকেই ভেবেছে বোধহয় এখানে ময়লা পড়ে রয়েছে, ময়লাটা কেউ ফেলে রেখে দিয়ে গেছে।
কোনো দুর্গন্ধ ফোনগন্ধ কিছু পাননি?
না, আমরা এখনও তো দেখুন, এখন তো ওর কাছে কোনো দুর্গন্ধ বা কিছু নেই।
এই এই রাস্তাটা খুব সচরাচর খুব একটা বাইরের লোক ব্যবহার করে কি নাকি পাড়ার লোক?
বাইরে দেখুন এখান দিয়ে রিক্সা, বাইক এগুলো খুবই যাতায়াত করে, কারণ এটা দিয়ে হচ্ছে কি আপনার রঘুনাথপুর বা তেঘরিয়া এই রাস্তাটা দিয়ে খুব শর্টকাটে চলে যাওয়া যায়। মানে যেটা আপনার মেন রোড দিয়ে যেতে গেলে যদি পনেরো মিনিট সময় লাগে, এখান থেকে আপনি পাঁচ মিনিটে চলে যাবেন বাইকে বা রিক্সাতে।
তাহলে একটা মেন রাস্তার মতো ব্যবহার হয় আর কি।
মেন রাস্তা মানে এটা খুবই শর্টকাটের রাস্তা, এবং এখানে কিন্তু অনেক রাত অবধি সুইগি, জোম্যাটো বলুন বা অন্যান্য অ্যাপ ক্যাবের যে বাইক যেগুলো, তারাও কিন্তু যাতায়াত করে। এখানে অনেকেই যাতায়াত করে, এখানে সেরকম ব্যাপার না। আমরা যেটা চিন্তিত সেটা হচ্ছে যে আমাদের এখানকার সেফটি সিকিউরিটি নিয়ে, আর কিছুই না।
আতঙ্কিত, মানে নিরাপত্তা কোনো একটা।
দেখুন নিরাপত্তা তো একশো বার। এখানে দেখুন সবাই খুব বাড়িতে দু তিনজন এরকমভাবে রয়েছে, হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা বা মা বাবা বাচ্চা এরকমভাবে সবাই রয়েছে, বৃদ্ধ মা বাবা, ঠিক আছে। এবার সেখানে আমরা তো এখানে একটুখানি।
আপনার নামটা?
আমার নাম কৌস্তভ কুণ্ডু।
কি দেখলেন?
দেখলাম বলতে গেলে একটা লাগেজ পড়েছিল, লাগেজের মধ্যে চুলটা দেখা যাচ্ছিল এই অবধি। লাগেজটা পুলিশ এসে দেখলো সামান্য খুলে ওই অবধি।
কখন দেখলেন?
দেখলাম আমরা আটটা নাগাদ, সকাল আটটা।
সকালে আটটা নাগাদ।
কখন ফেলেছে? কালকে রাতে তো এরা ছিলাম,
না না না, রাত্রে আমরা কোনো খবরই পাই না, দেখেও না।
রাতে দেখেননি?
না,
কি মনে হয় কালকে রাতেই ফেলে গেছে?
মনে তো হচ্ছে রাত্রেই পড়েছে।
কত বছর হবে মহিলার বয়স আনুমানিক?
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে।
চেহারাটা কি ভারী চেহারা?
না, রোগা ছিপছিপে চেহারা।
ট্রলি
কি রঙের কি রঙের ট্রলি ব্যাগ ছিল?
ট্রলি ছিল নস্যি কালার।
নস্যি কালারের ট্রলি।
মুখ মুখ চেনা যাচ্ছিল?
না না, মুখ ফুক কিছু দেখা যায়নি, শুধু চেনটা হালকা খুলে দেখে দিল।
রক্তের কিছু দাগ ছিল?
রক্তের কোনো দাগ নেই, হালকা লালচে ধরনের নাইটি আছে পরনে, ব্যাস এই অবধি। পুরো বডি বের করে।
আপনার নাম?
আমার নাম পলাশ মণ্ডল।
হ্যাঁ, বাড়ি এখানে?
না, বাড়ি শ্যামপুর থানা, হাওড়া জেলা।
আচ্ছা, আপনি এখানে কি কাজ করতে আসেন?
হ্যাঁ।
এই এই।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।